আমাদের যাচ্ছে বাড়ি পড়া আর উনি খাচ্ছে আলু পড়া আরে কোরআন হাদিস দিয়ে কথা হয়নি কি কথা হয়েছে বলেন না এই আমি কি কারো নাম ধরেছি আল্লাহ রাস্তে বসেন আল্লাহ রাস্তে আপনারা বসেন ভাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আল্লাহ রাস্তে একটু বসেন বিশৃঙ্খলা করবেন না বসেন আল্লাহ রাস্তে বসেন ভাই বসেন এই দেড় দশকে আওয়ামী সন্ত্রাসীরা যেভাবে মাহফিলে বাধা দিয়েছে হট্টগোল করেছে ঠিক তো একই রকম পরিবেশ আবারও এই দেশে শুরু হয়েছে এ দেশে কি এই জন্য ছাত্ররা জীবন দিয়েছে কোরআনের মাহফিলে দেড় দশকের জালিমরা যেভাবে হট্টগোল করেছে বক্তার রোধ করেছে আবার তো দেখতে পাচ্ছি বাংলাদেশে তাই শুরু হয়েছে জালিমদের কাছ থেকে শিক্ষা দেন বেশি বাড়াবাড়ি করিয়েন না আপনাদেরকে ঠান্ডা করতে আল্লাহর সেকেল সময় লাগবে না কিসের মাস্তানি করেন মিয়া কিসের ক্ষমতা দেখান কিসের দাপট দেখান এটা বাংলাদেশ আপনার যতটুকুন স্বাধীনতা আছে হুজুরদের ততটুকুন স্বাধীনতা নেই যে দশকে আমরা কথা বলতে গিয়ে আমাদের বাধাগ্রস্ত করেছে ওরা এখন আবার দেখতে আর একটা গোষ্ঠী বাধাগ্রস্ত করার চেষ্টা করেছি হ্যাঁ কারোর নাম নিয়ে যদি আমরা কথা বলতাম আপনারা সেক্ষেত্রে রেগে যেতেন কাউন্টার দিতেন মাফি বিশৃঙ্খলা করার কোনো মানে হয় হিদায়াত কামনা করছি আল্লাহ যেন হিদায়াত দান করে আর যদি হিদায়াত না থাকে প্রত্যেকটাকে যেন আল্লাহ ক্যান্সারে বিদায় করে এই দশকের সালিমদের আজ এই দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে শুধু কোরআনের কর্মীদের উপরে অত্যাচার জুলুম অত্যাচার করবার কারণে দের দশকে আমরা দেখেছি আমাদের উপরে কি পরিমাণ জুলুম হয়েছে আমাদেরকে কথা বলতে দেয় মাইক্রোফোন টান দিয়ে নিয়েছি নিয়েছে নানা ভাবে আমাদের অ্যাটাক করেছে আবার এই শুরু হলো আল্লাহর কাছে বসেন আমি তো কোরআনের কথাগুলি বলছিলাম আপনি কেন বাধা দিলেন আমারে বলেন আমি কি বুঝলেন আপনি উজুর ফরজ কয়টা পারেন না গোসলের ফরজ কয়টা পারেন না ফরজ গোসল কেমনে দিতে হয় এখনো জানেন না সোরা ফাতে হা শুদ্ধ করতে পরে পড়তে পারেন না অথচ আমার আলোচনার ভুল ধরেন বাংলাদেশে আমির হামজার পরে কেউ যদি রেফারেন্স দিয়ে দিয়ে কোরআন থেকে কথা বলে তার ভিতরে আমি একজন আর আমার আলোচনা আপনি নিতে পারেন না এত দলিল প্রমাণ পারা এরপরে বেরেস্টা সোরা আয়াত রুকু সব সব দলিল দিয়ে তোলার আপনি বলছেন যে আমাদের বলে যাচ্ছে আরে ভাই আপনি যদি মানুষের উপরে জুলুম করেন কোনো জালিমের পক্ষে তো কোরআনে কোনো কথা নেই আছে বলেন জালিমের পক্ষে কথা আছে কোন সৈরাচারের পক্ষে কথা আছে কোন কাফের কোন মশরে কোন মোনাফিকের পক্ষে কোরআনের কোন কথা আছে সবদের বিপক্ষে কথা না তো জালিমদের নিয়ে কথা বললেই তো আপনার গায়ে লাগবে কারণ আপনি ওর খালাতো ভাই চুরির পক্ষে কোন কথা আছে না চুরির বিরুদ্ধে বলেন চুরির কথা বললেই তো আপনার লাগবে কারণ আপনি চোর আল্লাহর দিকে তাকিয়ে করছেন আল্লাহ একটু ছেড়ে দেন বন্ধ করেন দেড় দশকের সালিমদের কাছ থেকে অন্তত আপনারা শিক্ষা নেন ওরা মানুষের উপরে জুলুম অত্যাচার টর্চার করবার কারণে কোরানের মাহফিলগুলোতে এরকম হট্টগোল করবার কারণে ওদের আল্লাহ তালা এমন করে কালার করেছে শুধু কালার না বাংলার বাংলাদেশ থেকে একেবারে শিখর স্বভাব করে ফেলেছে দেড় দশকের জালিমদের কাছ থেকে অন্তত শিক্ষা নেন যারা কোরানের মাহফিলে বাধা দেন কোরানের কথা যারা সহ্য করতে পারেন না কথা শোনার পরে যারা নিজের দিকে টেনে নেন হুজুরের পায়ের সাথে পা রেখে কাদের সাথে কাঁধ রেখে যারা ঝামেলা করেন অন্তত দেড় দশকের সালিমদের কাছ থেকে শিক্ষা নেন ওরাও কিন্তু এই কাজগুলি করেছিল আজ তাকান বাংলার কোন জায়গায় একটা জালিম নেই ওদের বড় বড় ফ্ল্যাট পড়ে আছে ওদের বিএমডাব্লিউ গাড়ি পরে আছে ওদের বানানো রিসর্ট পরে আছে আপনি মিলিয়ে দেখেন আল্লাহ তালা নিজ হাতে সব জন শূন্য পরিণত করে দিয়েছে সরাই নামল সাতাশ নাম্বার সরা ১৯ নাম্বার পারা বিশ নাম্বার ব্যারিস্টার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয় যেটা আল্লাহ পাক বলেন ফাতিল কা বয়ত হুম খাবি আতাম বিমা সালাম ইনা ফি যালিকা আয়াতাল লিকাউমি আলামুন বলেন আল্লাহু আকবার আল্লাহ বলেন তোমরা ঢাকা ওই জালিমদের বাড়ি ঘরগুলির দিকে আদের প্রাসাদ ওদের রিসোর্টগুলির দিকে শুধু বিমাস সালাম ও মানুষের উপরে জুলুম করবার কারণে মানুষের কণ্ঠ রদ করবার কারণে আমি আল্লাহ ওদের বাড়ি ঘর ওদের রিসজ ওদের প্রাসাদগুলি শূন্যে পরিণত করে দিয়েছি ঠিক একnabla থেকে দেদিলার রফসা থেকে বাদরিয়া সুন্দরবন থেকে বান্দরবন বাংলার এমন কোন জায়গা বাদ আছে যেখানে আল্লাহ জালিমদের বাড়ি ঘরগুলি সন শূন্য পরিণত না করেছে বলেন ইং আফি যালিকাল আয়াতাল লিকউমি আল্লাহ বলেন যাদের মেধা আছে যাদের জ্ঞান আছে যাদের আকল আছে যাদের বুদ্ধি আছে তাদের শূন্য অন্ত দৈ সালিমদের কাছ থেকে শিক্ষা আছে আগামীতে সিআর যাবার জন্য যারা নিয়ত করেছেন আগামীর নেতৃত্বের আসনে যারা বসবেন শুধু এই চেয়ারে বসলে হবে না অন্তত সালিমদের থেকে শিক্ষা নেন এই চেয়ারে আল্লাহ বসাতেও পারে আবার তিনি উঠাতেও তো ক্ষমতা তো আল্লাহর নেই দেড় দশকের জালিমদের দিকে তাকান চেয়ারে বসার পরে এমন করে সব তারা তৈরি করেছিল এমনে একশল্লিশ আর এক আত্তরের দেয়নি ওরা কখনো কল্পনায় করতে পারেনি যে স্যারের রথবদল হবে না সময় দেখেন দুপুরে রান্না করা খাবার পর্যন্ত খাতে পারেনি এত দিন বলেছে আমাদেরকে নাকি সে খাইয়েছে জাতির উদ্দেশ্যে দুইটা কথা বলবেন আমরা দেখলাম সালামটা দেবে এটাও বার্সে না যেন আল্লাহ মুখে একেবারে টেমু মেরে দিয়েছি বলেন না কেন অত আইসুমান তাসা অত দিল্লু মানতাসা বেয়া দিকাল খয়ের আল্লাহ যাকে ইচ্ছা সম্বন্ধে যাকে ইচ্ছা তিনি অপমান করেন এই যে বেয়া দিকাল সমস্ত কল্যাণকার হাতে আপনি যত ডুগুন করছেন আপনাকে কিন্তু তত ডুগুন ভোগ করতে হবে আপনি কারোর উপরে যদি জুলুম করেন আপনার উপরে জুলুম হবে এরপরে আপনার মরণ হবে আপনি যদি আমাকে অন্যায় ভাবে কষ্ট দিয়ে থাকেন আপনাকে অন্যায় ভাবে কষ্ট দেয়া হবে এরপরে মরণ হবে আমি আপনাদের সামনে সরাই মদ্দাসিরের আটদিরে এজন চল্লিশ দুইটা আয়াত পড়েছি আল্লাহ পাক বলেন কল্লু nafsi bimaka sabatur rohinna প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে রহা নুন রহীন এখানে আলেম যারা আছেন তারা বুঝবেন রহায়ানুন yanun রহীন রহিন শব্দের অর্থ আটকা পড়া ধরা খাওয়া জাহান্নামে যাওয়া আল্লাহ বলেন কিয়ামতে প্রত্যেকটা মানুষ ধরা খাবে তার কর্মের কারণে যারা যেমন কর্ম করবে আল্লাহ তাদেরকে তেমন প্রতিফল দেবে যা করছেন অন্তত একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করে যখন আপনি ধর খাবেন আর কারণে এই কাজগুলি করছেন কেউ আপনার কাছে আসবে না বলেন না কেন অকলহ মা তেহে দাও মাল মাতি ফারদা স্যারে মারিয়ামের পঁচা নব্বই নম্বর আয়দাটা আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে ফার দালালি ফার দা পৃথক পৃথক করে আলাদা আলাদা করে একা একা এই কথা আমি বানালাম কোরআনে আছে তো আল্লাহ বলেন কিয়ামতে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে পৃথক পৃথক আলাদা আলাদা একা একা ওই দিন আল্লাহ তালা তার আদালতে ডাকবে ডাক দে আল্লাহ আপনার সমানে কোনো কথা নেবে না মহর্দের ভেতরে আল্লাহ সমানটা বন্ধ করে দেবে দেড় হাজার বছর পূর্বে আল্লা ব্যাগ কাটিয়েছে না লেওমান দেমো আদা ফ হেম অ দোকান লেমু না দেহেম অত সাধু আলো

এই হাত দিয়ে হাজার হাজার খারাপ কাজ করেছে কথা কি আপনি শুনছেন আজ এই হাত আপনার কাছে নিজের মনে হলো কেয়ামতে আর আপনার থাকবে না আল্লাহ ডাক দেয়া বলবে বান্দার হাত বল 90 বছর হাত বাবার পরে আমার বান্দা তোরে দিয়ে কি কি করেছে হাত এক এক করে সব বলে দেবে ঠিক এর পরে আল্লাহ দয়েশ স্টেপে আগে ডাক দেয়া বলবে বান্দার বাম বল তোরে দিয়ে আমার বান্দা কোন কোন জায়গা গিয়েছে একটা কথাও কিন্তু গোপন রাখবে সব খুলে দেবে আমাদের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে একজন মানুষের জন্য চারটা সাক্ষী আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাবে প্রথম নাম্বার সাক্ষী হবে এই জমিনের মাটি আর যেন তেন করে ভর করে যা ইচ্ছা তাই করছেন বলতে পারছে না কে আমাদের আল্লাহ ডাক দেওয়া বলবে জমিনের মাটি বল আমার বান্দা তোর উপরে ভর করে গিয়ে করেছে ওদের বন্ধ করে দেয় বন্ধ করে রাখবে নাকি হ্যাঁ ও ভয় করবে কথা বলবে না ইয়াও মা এই দিন তো হাদ্দি শোয়াখ বারহা বিহান্নার হালাহা আল্লার আদেশে শ্রমিক সাপ বলে দেবে বলবে আল্লাহ শালিম স্বৈরাসার তোমার নেয়ামত খেয়েছে তোমার বিধান দিয়ে দেশ চলবে সমাজ চলবে এই সায়তান সাইনি বাধা ভে কাজ করেছে দুই নাম্বারে ফেরেস্তাদের লিখিত আমল নামা আপনি আজ আমার সাথে যা করলেন একে ফেরেস্তাদের ক্যামেরায় বন্দী হয়নি আমি কি আমার কোন বাবার কথা বলেছি বুঝে করেন আর না বুঝে করেন জানি না কেন করেছেন এটা কিন্তু ফেরেস্তাদের সিসি ক্যামেরায় অলরেডি ঢুকে গিয়েছে যা করেছেন কে দুই নাম্বার সাক্ষী হিসাবে আল্লাহ দাঁড় করাবে ফেরেস্তাদের লিখিত আমল নামা তিন নাম্বারে আপনার এই যে চতুর্থ নাম্বারে আল্লাহ সাক্ষী নিজেই হয়ে দাঁড়াবেন আলা ময়াল্বিয়ান্হা ইয়ার সরা আলাকের চোদ্দ নাম্বার আয়তে পাবেন আল্লাহ বলেন ও বন্ধা তোমরা কি জানো না আমি দেখি আমরা না করছি দেখে আমাদের আল্লাহ রে আমরা দেখতে না পেলেও তিনি কি দেখে না ঘরের জানলা বন্ধ করে দিলেন লাইট বন্ধ করলেন দরজা লাগিয়ে দিলেন ওই মুহূর্তে আপনি যা করেছেন কেউ যদিও না দেখে কে আমি আপনি কালকে যা করব এই হজুর জানতে না পারে এই হজুর জানতে না পারে আমার মনের ভেতরে কি মতলব আছে আপনার মনের ভেতরে কি আছে মানুষ না জানলেও জানে আরো সরে বলে রববুকুম আলামু বিমা ফি নফসিকুম ইও তা কোন বলেন আল্লাহু আকবার আল্লাহ রববুকুম আলাম আলামে এতে তাফজিল এর ছিল আল্লাহ বলেন আমি আমার বান্দা বান্দীদের ব্যাপারে অধিক জানি কে জানে বেশি আল্লাহ আর জরে বিমা ফি নফসিকুম বান্দা তোমার অন্তরের ভিতরে যেটা গোপন থাকে গোপন বিষয় জানে গে আলা মুখ ইনা দা লায়ুন আমার দক্ষি শধর আল্লাহ বলেন বান্দা ফের সেটা খেয়ানত করো অন্তরে যেটা গোপন রাখো ওঠাও আমি আল্লাহ শানি এই জন্য কেয়ামতে মানুষের সাক্ষী হবে চারটা কয়টা এক নাম্বার জমিনের মাটি দুই নাম্বার ফেরেজ তাদের লিখিত আমোলনামা তিন নাম্বারে অঙ্গপর্দঙ্গ চতুর্থ নাম্বার আল্লাহ নিজেই মিয়া সাহেব বিবেক খাটান বুদ্ধি খাটান দিন শেষে আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতেই হবে আল্লাহর কার্যক্রমে বিচারিক আপনাকে সারা দিতেই হবে দুনিয়ার থেকে বাঁচতে পারলেও আল্লাহর আদালত থেকে বিচারিক কার্যক্রম থেকে বাঁচতে পারেন না পারবেন না জাকোরসেন অন্তত আল্লাহরে ভয় করেন জাকর সেন আল্লাহরে ভয় করেন দিন শেষে তার কাছে ফিরে যেতে হবে না বলেন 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 আমি আয়াত করেছিলাম কর্লো নাফসিম বিমা কাসাবাদ রহীনা প্রত্যেক মানুষ কে ধরা খাবে আটকা পড়বে কিসের কারণে বলেন বলেন কর্মের কারণে সেই কর্ম আমাদের ভালো হোক আমরা চাই কি না আমরা আমাদের হাত দিয়ে আমাদের বডি এই দিয়ে আমরা আর সামনে অপরাধ করব না জেনে শুনে বুঝে অন্যায় করব না কারোর উপরে সুলুম করব না পারবো না পারবো না ক্ষণিকের জন্য কি করছেন বলেন তো কি করছেন একটা বার কি নিজের বিবেক আপনারে বলে না আপনি যা করছেন এটা আপনার ঠিক হচ্ছে না আপনার চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন কত মানুষ মরে যাচ্ছে মানুষ মরে গেলে আমরা জানি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া হয় কত মানুষ মরে যাচ্ছে মানুষ সোশ্যাল মিডিয়ায় ফেসবুক গরম করে সবাই লিখছে আলহামদুলিল্লাহ চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন না কত মানুষ মরে যাচ্ছে এই রকম অবস্থা যেন আপনার না হয় যা করছেন একটু চিন্তা ভাবনা করে করেন মরে যাবার পরে মানুষ জানো অন্তত ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলতে পারে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ঠিক মানুষ জানো আপনার মৃতুর খবর শুনে জানাজা পর্যন্ত ছুটে আসতে পারে হযরত সাজ্জাদি এমন জীবন গঠন করে ফেলেছেন এখনো মরেননি কোন রকম অসুস্থ হবার আবহাওয়া মানুষের কান পর্যন্ত এসেছে সোশ্যাল মিডিয়া গরম হওয়া শেষ আল্লাহ শয়তানটা যেন ফেরুত না আসে আপনি বলেন এখনো মরেননি মরে যাবার আগে যদি মানুষের মন্তব্য এই হয় মরে যাবার পরে কারোর হাতে কি বাঁশ ছাড়া খালি হাত থাকবে আশা করছি এরকম করবেন না এমন জীবন করিবেন গঠন মরার পরে যেন অন্তত কাঁদে ভবন এই এমন জীবন আমরা গঠন করতে চাই না সামা বাকাদ আলাইহিমুস সামা ওয়াল আরদ আমার কানু মংশেরী সরা দোকানের উনত্রিশ নম্বর আয় সেটা আল্লাহপাল্লা এমন কিছু মরণ আছে মৃত্যু আছে যেগুলিতে আসমানও কাঁদে না জমিনও কাঁদে না মরম বদ্ধ করে আবার এমন কিছু মরণ আছে এমন কিছু মানুষ আছে মরে যায় আসমান জমিন না গর্তের পিঁপড়ি লেখা থেকে ফেরেস্তারা পর্যন্ত তার জন্যে আল্লাহর কাছে বার্সরাত কামনা করতে করবো আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি আপনি কি ম্যান হিসাবে মানুষ হিসাবে নিজেকে দিন শেষে আপনি এরকম করতে পেরেছেন দরকার নেই দরকার নেই এই জন্য প্রতিজ্ঞা করি বেশি ওয়াজের দরকার নেই আমার জবান দিয়ে আমার হাত দিয়ে আমি ম্যান হিসাবে ব্যক্তি হিসাবে কাউকে অ্যাটাক করব না কারোর উপর জুলুম করব না কারা পারি দেখি লিল্লাহে তাকবীর আল্লাহ যেন তৌফিক দান করে আমরা মুসলমান যেহেতু বিরানব্বই ভাগ মুসলমান আমরা আমরা যেন আল্লাহর কোরআন নিয়ে বাঁচতে পারি কোরআন নিয়ে মরতে পারি এবং সেই সাথে আল্লাহর কাছে আমরা ফারিয়াদ করছি আমরা যেন চর্ম চোখে দেখতে পারি আল্লাহর কোরআন দিয়ে দেশ চলছে কেমন দেখা যায় আমরা যেন দেখে মরতে পারি আল্লাহ কবুল করে নিক বলে না আমি